এটা রুটিও না, পুরিও না, আবার বেলার জন্য বেলুনও লাগে না। হাত দিয়ে টেনে বানাবো গার্লিক ব্রেড। এটা বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ মজার। চাইলে বানিয়ে দেখতে পারেন, খুব একটা সময় লাগবে না, ঝটপট বিকালে চায়ের সাথে বানিয়ে পরিবেশন করতে পারবেন। প্রথমে মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এটি বানিয়ে নিতে পারবেন। দুই কাপ আটার জন্য এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি, আর মিষ্টির জন্য চিনি দিলাম চার টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ লবণ রসুন কুচি দুই টেবিল চামচ, সয়াবিন তেল এটাও দুই টেবিল চামচ এবং এক মুঠ পরিমাণ ধনিয়ার পাতা কুচি। আপনারা চাইলে এটা তেল ছাড়াও বানিয়ে নিতে পারবেন, যেহেতু তেলে ভাজা হবে এই সময় তেল না দিলেও চলবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ডো তৈরি করতে হবে। ডোটা হবে কিন্তু একটু নরম, স্টিকি টাইপ, মানে একটু আঠালো হবে আর কি। এই পর্যায়ে স্বাদ বৃদ্ধির জন্য অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছু সময় ধরে এটাকে মিক্স করতে হবে, এতে করে মসৃণ হয়ে আসবে ডো। ডোটা একদম পারফেক্ট। এই পর্যায়ে এটার উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঘড়ি ধরে তিরিশ মিনিট রাখলে ডোটা ফুলে উঠবে। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথে এটাকে বানিয়েও ভেজে নিতে পারবেন, তবে রেস্টে রাখলে বেশি ভালো হয়। আমি আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছিলাম। দেখুন ডোটা কিন্তু ফুলে প্রায় দ্বিগুণ হয়েছে, আর এর ভিতরে যে বাবলস রয়েছে সেগুলো একটু মিক্স করে বের করে দিতে হবে। হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনি চাইলে মেহমানের সাথে কথা বলতে বলতে দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন, বা বিকালে চায়ের আড্ডায় ঝটপট বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। ভাজার জন্য প্যানে বেশি করে তেল দিয়ে দিচ্ছি, এটা ডুবো তেলে ভেজে নিতে হবে। আপনি চাইলে কিন্তু প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে তার উপরে এটা দিয়ে ঢেকে রেখে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে পারবেন। ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। যদি মনে করেন যে আপনি হেলদি ওয়েতে এটা তৈরি করে খেতে চাচ্ছেন অথবা বেক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে বেক করেও নিতে পারবেন। দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আট দশ মিনিট বা সাত আট মিনিটের মতো বেক করলে হয়ে যাবে।
এমন সহজ রেসিপি মিস করাটা কি ঠিক হবে? শেয়ার করে রাখুন আর কমেন্টে লিখুন আপনার পছন্দের চায়ের সাথে স্ন্যাক্স আইটেমটা কি। আর আরবি কিচেনের এমন ঘরোয়া মজার রেসিপি পাচ্ছেন কিন্তু আজকাল প্রতিদিন। হাতে টেনে বা বানানো গার্লিক ব্রেড, রুটি বা পুরি না, এটা একেবারে অন্য জিনিস। সো বানিয়ে খাবেন আর কমেন্টে লিখে জানাবেন। এই রেসিপি কি আগে কখনো খেয়েছেন? আপনি হলে এই রেসিপির নাম কি রাখতেন? এটা পুরি বা বান কোনোটাই না, তাহলে নামটা কি? এক কথায় নাম দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাভ রিয়াক্ট দিবেন আর প্রথমে বানিয়ে কাকে খাওয়াবেন তার নাম লিখবেন।